নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই আসছে বাংলার জনপ্রিয় মনসা পূজা। সারা বাংলা যখন মনসা পুজোয় মুগ্ধ হয়ে উঠবে, তখন তার আগেই জেনে নিন মা মনসার পূজার ইতিবৃত্তান্ত কাহিনী। বন্ধুরা, মনসা দেবী আসলে কে, কিভাবে তিনি বাংলায় পূজিত হলেন, সেই সমস্ত ইতিহাস জানতে গেলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মনসা হলেন একজন লৌকিক হিন্দু দেবী। দেবী ভাগবত, পদ্মা পুরাণ সহ আরো অনেক পুরাণে দেবী মনসার উল্লেখ পাওয়া যায়। তিনি সর্পদেবী। প্রধানত বাংলা অঞ্চল এবং উত্তর ও উত্তর পূর্ব ভারতের অন্যান্য অঞ্চলে তার পূজা প্রচলিত আছে। সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে, সর্পদংশনের প্রতিকার পেতে, প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তার পুজো করা হয়। দেবীর ঘট স্থাপন করে পুজো করা হয়। মনসা নাগরাজ বাসুকীর ভগিনী এবং ঋষি জরৎকারুর স্ত্রী। তার অপর নামগুলি হল বিষহরী বা বিষহরা, নিত্যা ও পদ্মাবতী। পুরাণ অনুসারে মনসা হলেন শিবের স্বীকৃত কন্যা ও জরৎকারুর পত্নী। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মনসার মা দেবী চণ্ডী অর্থাৎ ভগবান শিবের স্ত্রী পার্বতী তাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তীকালে মাতা চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। কোন কোন ধর্মগ্রন্থে আছে শিব নয়, বরং ঋষি কাশ্যপ হলেন মনসার পিতা। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তার পূজা করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয়। জন্ম সংক্রান্ত কারণে মনসার পূর্ণ দেবীত্ব প্রথমে অস্বীকার করা হয়েছিল। তাই মনসার উদ্দেশ্য ছিল দেবী হিসেবে নিজের কর্তৃত্বকে স্থাপন করা এবং একটি একনিষ্ঠ মানব ভক্তমণ্ডলী গড়ে তোলা। তার সঙ্গে মিশরীয় দেবী আইসিসের মিল রয়েছে। ঋগ্বেদের একটি রূপক ভাবনাও পরে দেবীত্বে মূর্তি পেয়েছিল। তিনিই দুর্গম অরণ্যের দেবতা। পৌরাণিক সাহিত্যে ইনি দেবী দুর্গা, অর্থাৎ তারও পূর্বে তিনি সরস্বতী ও শ্রীলক্ষ্মীর সাথে অভিন্ন ছিলেন। পৌরাণিক যুগের আগেই সরস্বতী ও শ্রীর সঙ্গে বাস্তুনাগ দেবতার পূজা মিলেমিশে গিয়েছিল। তখন থেকেই মনসা নিজে নাগ না হয়েও সর্পরাজ্ঞী। সরস্বতী ও শ্রী দুই পৃথক দেবতায় অর্থাৎ মনসা ও লক্ষ্মীতে পরিণত হওয়ার আগেই নাগ পূজার সঙ্গে দেবীর যোগাযোগ ঘটে গিয়েছিল। পরে সরস্বতী এবং শ্রীলক্ষ্মী যখন ভাগাভাগি হলো, তখন মনসার ভাগে পড়ল সর্পনাগ আর লক্ষ্মীর ভাগে পড়ল হস্তিনাগ। মনসা ও লক্ষ্মীর মৌলিকতার অনেক প্রমাণ আছে। দুজনেরই নামান্তর কমলা ও পদ্মা। পদ্মদলে মনসার উৎপত্তি আর কমলার আসনও পদ্মে। লক্ষ্মীর উৎপত্তি সাগরে, মনসার উৎপত্তি হ্রদে।
বাংলায় মনসা পূজা সাধারণত মা মনসার মূর্তি পূজা হয় না। সিজ বৃক্ষের শাখায় ঘটে বা সর্প অঙ্কিত ঝাঁপিতে মা মনসার পূজা হয়। তবে কোথাও কোথাও মনসার মূর্তিও পূজিত হয়। প্রধানত সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে বা সর্পদংশনের প্রতিকার পেতেই মা মনসার পূজা করা হয়। বাংলার বণিক সম্প্রদায়ের মধ্যেও মনসার পূজা বিশেষ প্রচলিত। এর কারণ হল মনসা মঙ্গল কাব্যের চাঁদ সদাগর, যিনি প্রথমে মা মনসার পূজা করেছিলেন, তিনি ছিলেন একজন বণিক। এই কাব্যের নায়িকা বেহুলাও সাহা নামক এক শক্তিশালী বণিক সম্প্রদায়ের গৃহে জন্মগ্রহণ করেছিলেন। বাংলা অঞ্চলে মা মনসার পূজা সর্বাধিক জনপ্রিয়তা লাভ করে। এই অঞ্চলে অনেক মন্দিরেও বিধিপূর্বক মা মনসার পূজা হয়। বর্ষাকালে যখন সাপেদের উপদ্রব বৃদ্ধি পায় তখন মা মনসার পূজা মহা সমারোহে হয়ে থাকে। নিম্নবর্ণীয় হিন্দুদের কাছে মনসা একজন গুরুত্বপূর্ণ প্রজনন দেবতা। তারা বিবাহের সময় ও সন্তান কামনায় মা মনসার পূজা করেন। বাংলার বিভিন্ন অঞ্চলে মনসা দেবীর সঙ্গে নেতার, যিনি নেতা বা নেতি ধোপানি বা নেতল সুন্দরী নামে পরিচিতা, তারও পূজা হয়। পশ্চিমবঙ্গের গ্রামে পুরো শ্রাবণ মাস জুড়ে মা মনসা দেবীর পুজো হয়। পুজো উপলক্ষে পালন করা হয় পালাগান সয়লা। এই পালার বিষয় হলো পদ্মপুরাণ বা মনসামঙ্গল। সারা রাত ধরে গায়ক দোয়ারপি সহ পালা আকারে সয়লা গান গায়। পুরুলিয়ায় মনসা পূজায় হাঁস বলি দেওয়া হয়। রাঢ়বঙ্গ বাঁকুড়ায় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দশহরা ব্রত পালন করে মনসা পুজো করা হয়। তখন এখানে ঘুড়ি ওড়ানো হয়। মনসা পুজোর অঙ্গ হলো অরন্ধন। রাঢ়ে চৈতন্যদেবের সময়ে মা মনসাকে মা দুর্গার এক রূপ বলে মনে করা হতো, তাই কোনো কোনো জায়গায় পুজোয় বলি দেওয়া হতো। আজও অনেক পুজোতেই পাঁঠা বলি হয়ে থাকে। আষাঢ় মাসের পূর্ণিমার পর যে পঞ্চমী তিথি, অর্থাৎ শ্রাবণ মাসে যে পঞ্চমী পড়ে তাকে বলা হয় নাগপঞ্চমী। নাগপঞ্চমীতে উঠানে সিজ গাছ স্থাপন করে মা মনসার পুজো হয়। ভাদ্র মাসের কৃষ্ণা পঞ্চমী পর্যন্ত পুজো করার বিধান আছে। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গে এক মাস যাবৎ পুজো করা হয়। শুধুমাত্র শেষ দিনে পুরোহিত দ্বারা পুজো করা হয় দেবীর। উল্লেখ্য, নাগকুল কশ্যপ মুনির জাত, যা সাধারণ সাপ থেকে সম্পূর্ণ ভিন্ন ও বিশেষ ক্ষমতা সম্পন্ন, যেমন অনন্ত, শেষনাগ, বাসুকী প্রভৃতি। উদাহরণস্বরূপ শ্রীবিষ্ণুর মস্তকের উপরে থাকেন শেষনাগ। পুরাণ অনুসারে তাকে ঋষি কাশ্যপ ও নাগজননী কদ্রুর কন্যা বলা হয়েছে। খ্রিস্টীয় চোদ্দশো শতাব্দী নাগাদ মনসা প্রজনন ও বিবাহের দেবী হিসেবে চিহ্নিত হন এবং শিবের আত্মীয় হিসেবে শৈব দেবমণ্ডলীর অন্তর্ভুক্ত হন। কিংবদন্তি অনুসারে শিব বিষপান করার পর মনসার মধ্যে তা সঞ্চারিত হয় এবং মনসা বিষহরী নামে পরিচিত হন।
মনসার জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং তা দক্ষিণ ভারত পর্যন্ত ছড়িয়ে পড়ে। ধীরে ধীরে মনসা কেন্দ্রিক ধর্মীয় গোষ্ঠীটি শৈব ধর্মের প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়। এর ফলে শিবের কন্যা রূপে মনসার জন্মের উপাখ্যানটি রচিত হয় এবং শেষ পর্যন্ত শৈব ধর্ম এই আদিবাসী দেবীকে মূলধারার হিন্দু ধর্মের ব্রাহ্মণ্য ধারার অন্তর্ভুক্ত করে। মনসার কাহিনী পঞ্চদশ শতাব্দীর শেষ হবার আগেই পরিপূর্ণ পাঁচালী রূপে ধারণ করেছিল। এর ইঙ্গিত পাওয়া যায় বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যে। বিপ্রদাসের কাব্যখানি রচিত হয়েছিল পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে। বাস্তু দেবতার আরোগ্যের দেবতা অথবা সম্পদের দেবতা, এই বিভিন্ন নামে মনসার পূজা এদেশে বরাবর চলে এসেছে। এখন ইনি বিশেষ করে সাপের দেবতা, তবে নিচে সাপ নন। আরোগ্য ও পুষ্টির রূপকাশ্রিত দেবভাবনা বলে এর মহিমা বেদের সময় থেকেই গীত। মনসা মুখ্যত সরস্বতী, এরই নামান্তর হল পুষ্টি শ্রী। ইনি গৌরী, যিনি জল কেটে এক পদী, দ্বিপদী, চতুষ্পদী, অষ্টাপদী, নবম পদী সৃষ্টি করেছিলেন। ইনিই বাঘ, যিনি নারী রূপে গন্ধর্বদের ছলনা করে দেবতাদের সোম এনে দিয়েছিলেন, যা কিনা অমৃত। দেবীর এই প্রসন্ন রূপ কিন্তু বাংলা সাহিত্যে গোড়া থেকেই ঢাকা পড়েছিল। এখানে মনসা চণ্ডীর প্রতিদ্বন্দ্বী, শিবভক্তের বিদ্বেষিনী। ঋগ্বেদের একটি রূপক ভাবনাও পরে দেবীত্বের মূর্তি পেয়েছিল। মনসার মূর্তিতে তাকে সর্পবেষ্টিত নারী রূপে দেখা যায়। তিনি একটি হংস বা পদ্মের উপর বসে থাকেন। তার বাহন হাঁস ও সাপ। তার চারটি হাত, তার উপরের দুটি হাতে থাকে পদ্ম, নিচের দুটি হাতে থাকে সর্প। সাতটি সাপের ফনা তার মাথার উপর ছাউনির আকারে বিরাজ করে। কোনো কোনো মূর্তিতে তার কোলে একটি শিশুকেও দেখা যায়। এই শিশুটি তার পুত্র আস্তিক। তাকে এক চক্ষু বিশিষ্ট দেবী বলা হয়, কারণ মা মনসার মা চণ্ডী ক্রোধের বশে তার একটি চোখ পুড়িয়ে দিয়েছিলেন। মনসা ঘট। মানব সমাজের গতি অর্থাৎ প্রবহমানতার মাধ্যম হলো সৃষ্টি। এই মনসা ঘট হলো গর্ভবতী নারীর প্রতীক, যেখান থেকে প্রাণ সঞ্চার হয়ে মানব জীবন ক্রমবিবর্তনের মাধ্যমে এগিয়ে চলেছে। মনসা ঘট যেমন গর্ভবতী নারীর প্রতীক, তেমনি ফসলের উর্বরতারও প্রতীক, যাকে প্রজনন শক্তির প্রতীক হিসাবে কল্পনা করা হয়েছে। মহাভারতে মনসার বিবাহের উপাখ্যানটি রয়েছে। জরৎকারু নামে এক ঋষি কঠোর তপস্যা করছিলেন। তিনি স্থির করেছিলেন যে বিবাহ করবেন না। একবার তিনি কয়েকজনকে একটি গাছ থেকে হেঁট মাথা করে ঊর্ধ্বপদ অবস্থায় ঝুলতে দেখলেন। তারা ছিলেন জরৎকারুর পূর্বপুরুষ। তাদের সন্তান সন্ততিগণ তাদের পারলৌকিক ক্রিয়াদি না করার কারণে তাদের এমন অবস্থা হয়েছে। তাই তারা জরৎকারুকে বিবাহ করে একটি পুত্র সন্তান জন্ম দিতে বলেছিলেন, যা কিনা তাদের পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন করে তাদেরকে মুক্তি দেবে। বাসুকী তার ভগিনী মনসার সঙ্গে জরৎকারুর বিবাহ দিলেন। মনসার একটি পুত্র সন্তান হলো, তার নাম ছিল আস্তিক। তিনি তার পূর্বপুরুষদের মুক্ত করলেন। এছাড়া রাজা জন্মেজয় যখন সর্পকুল বিনষ্ট করার উদ্দেশ্যে যজ্ঞ করছিলেন, তখন আস্তিক নাগবংশকে রক্ষাও করেছিলেন।
পুরাণেই প্রথম মা মনসার জন্ম সংক্রান্ত উপাখ্যানটি পাওয়া যায়। পুরাণ মতে মনসা ঋষি কাশ্যপের সন্তান তথা কাশ্যপ গোত্রজ। উল্লেখ্য, মঙ্গল কাব্যে শিবকে মনসার পিতা বলা হলেও পুরাণে সেই তথ্যের সমর্থন পাওয়া যায় না। একবার সাপ ও সরীসৃপেরা পৃথিবীতে উৎপাত শুরু করলে ঋষি কশ্যপ নিজের মন থেকে মনসা দেবীর জন্ম দেন। মন থেকে জন্ম বলে তার নাম হয় মনসা। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে সর্প ও সরীসৃপদের দেবী করে দেন। মনসা তার মন্ত্র বলে পৃথিবীতে নিজের কর্তৃত্বকে বিস্তার করেন। এরপর মনসা শিবকে প্রসন্ন করেন। শিব তাকে বলেন নারায়ণ প্রসন্ন করতে। নারায়ণের প্রতি মনসা প্রসন্ন হয়ে তাকে সিদ্ধি নামক দৈবী ক্ষমতাটি প্রদান করেন। এর ফলে দেবী হিসেবে মনসার কর্তৃত্ব সুবিদিত হয় চতুর্দিকে। কশ্যপ ঋষি জরৎকারুর সাথে মনসার বিবাহ দেন। জরৎকারু এই শর্তে মনসাকে বিবাহ করতে রাজি হয়েছিলেন যে যদি মনসা তার কথার অবাধ্য হন তবে তিনি মনসাকে পরিত্যাগ করবেন। একবার মনসা জরৎকারুর নিদ্রাভঙ্গ করতে দেরি করেছিলেন বলে জরৎকারুর পূজা করা হয়ে ওঠেনি। এই ঘটনায় দুঃখিত হয়ে জরৎকারু মনসাকে ত্যাগ করেন। পরে দেবতাদের অনুরোধে তিনি মনসার কাছে ফিরে আসেন এবং আস্তিক নামে এক পুত্র সন্তানের জন্ম দেন। খ্রিস্টীয় তেরোশো থেকে আঠারোশো শতাব্দীর মধ্যবর্তী সময়ে ভারতীয় উপমহাদেশের বাংলা অঞ্চলে মনসা প্রমুখ দেবদেবীদের নিয়ে মঙ্গল কাব্য নামক এক শ্রেণীর ভক্তিমূলক লৌকিক গাথাকাব্য রচিত হয়েছিল। এর মধ্যে বিজয়গুপ্তের মনসা মঙ্গল কাব্য ও বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যে দেবী মনসার উৎপত্তি ও কিংবদন্তিগুলি বর্ণিত হয়েছে। মনসা বিজয় কাব্যে আছে, বাসুকীর মাতা একটি বালিকার মূর্তি নির্মাণ করেছিলেন। সে মূর্তিতে শিবের বীর্য নিক্ষিপ্ত হলে তা থেকেই মনসার জন্ম হয়। বাসুকী মনসাকে নিজ ভগিনী বলে স্বীকার করে নেন। রাজা পৃথু যখন গাভী রূপে পৃথিবীকে দহন করেছিলেন তখন তা থেকে বিষের উৎপত্তি হয়। বাসুকী মনসাকে সেই বিষের কর্তৃত্ব প্রদান করেন। শিব মনসাকে দেখে আকৃষ্ট হন, কিন্তু মনসা তাকে নিজ পিতৃ পরিচয় দান করলে শিব মনসাকে গৃহে নিয়ে আসেন। শিবের স্ত্রী চণ্ডী মনে করেন মনসা শিবের অপর স্ত্রী বা তার জারজ সন্তান। তিনি মনসাকে অপমান করে তার একটি চোখ দগ্ধ করে দেন। মনসা এক চক্ষু বিশিষ্ট দেবীতে পরিণত হন। পরে সমুদ্র মন্থনের সময় হলাহল বিষের প্রভাবে শিব যখন মৃতপ্রায় হন তখন মনসা তার প্রাণ রক্ষা করেন। একদিন চণ্ডী মনসাকে লাথিও মারেন। মনসা তখন বিষ দৃষ্টি দিয়ে চণ্ডীকে অজ্ঞান করে দেন। শেষে চণ্ডী ও মনসার বিবাদে বীতশ্রদ্ধ হয়ে শিব মনসাকে একটি গাছের নিচে পরিত্যাগ করেন। তবে তিনি মনসার চোখের জল থেকে নেত বা নেতা নামে এক মনসার সঙ্গিনীকে সৃষ্টি করেন। পরে ঋষি জরৎকারু মনসাকে বিবাহ করেন, কিন্তু চণ্ডী মনসার ফুলশয্যার রাত্রিটি মাটি করে দেন। তিনি মনসাকে সর্পালঙ্কার পরিধান করতে বলেছিলেন। তারপর তিনি ফুলশয্যার ঘরে একটি ব্যাঙ ছেড়ে দেন। ফলে সাপগুলি ঘরময় ছুটে বেড়াতে শুরু করে। ভয় পেয়ে জরৎকারু ঘর ছেড়ে পালিয়ে যান। কয়েকদিন পর অবশ্য তিনি ফিরে আসেন। এরপর তাদের পুত্র আস্তিকের জন্ম হয়।
নেতার পরামর্শে মনসা মর্তে নেমে আসেন মানবভক্ত সংগ্রহের উদ্দেশ্যে। প্রথম দিকে মানুষ তাকে উপহাস করত, কিন্তু যারা মনসার ক্ষমতাকে অস্বীকার করলো তাদের জীবন দুর্বিষহ করে তুলে মনসা তাদের বাধ্য করলেন তার পূজা করতে। মুসলমান শাসক হাসানের মতো বিভিন্ন জাতির মানুষকে মনসা তার ভক্ত করে তুললেন, কিন্তু চাঁদ সদাগর তার পূজা করলেন না। মনসা লক্ষ্মী ও সরস্বতীর মতো একজন দেবী হতে চাইছিলেন। তাতে সফল হওয়ার জন্য চাঁদ সদাগরের হাতে পূজা গ্রহণ তার কাছে বাধ্যতামূলক ছিল। কিন্তু চাঁদ সংকল্প করেছিলেন তিনি মনসার পূজা করবেন না। মনসা চাঁদকে ভয় দেখানোর জন্য একে একে চাঁদের ছয় পুত্রকে হত্যা করলেন। শেষে মনসা ইন্দ্রের রাজসভার দুই নর্তক নর্তকীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন। এদের নাম ছিল অনিরুদ্ধ উষা। অনিরুদ্ধ চাঁদ ও তার স্ত্রী সনকার সপ্তম পুত্র রূপে জন্মগ্রহণ করলেন। তার নাম হল লক্ষিন্দর। উষা বেহুলা নামে জন্মগ্রহণ করলেন। লক্ষিন্দর ও বেহুলার বিবাহ হলো। মনসা লক্ষিন্দরকে হত্যা করলেন, কিন্তু বেহুলা স্বামীর মৃতদেহ নিয়ে নদীতে ভেসে চললেন। শেষে তিনি চাঁদের সাত পুত্রের প্রাণ ও হারানো সম্পদ পুনরুদ্ধার করার উপায় জেনে ফিরে এলেন। চাঁদ মনসার দিকে না তাকিয়ে বাঁ হাতে তার দিকে ফুল ছুড়ে দিলেন। মনসা তাতেই খুশি। তিনি চাঁদের পুত্রদের জীবন ফিরিয়ে দিলেন এবং তার হারানো সম্পদ ফিরিয়ে দিলেন। মঙ্গল কাব্যে রয়েছে, এরপর মনসার জনপ্রিয়তাও বৃদ্ধি পায়। মনসা মঙ্গল কাব্যগ্রন্থে রয়েছে, পূর্বজন্মে মনসা চাঁদকে বিনা কারণে অভিশাপ দিয়েছিলেন। তাই চাঁদও মনসাকে অভিশাপ দিয়েছিলেন যে তিনি মনসার পূজা না করলে মনসা পূজা মর্তে জনপ্রিয়তা পাবে না। এ কারণেই ভক্তদের আকর্ষণ করতে মনসার অসুবিধা হচ্ছিল। আজ এ পর্যন্তই। জয় মা মনসা দেবীর জয় হোক, এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, মনসা পুজোর ইতিবৃত্তান্ত জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।